মধ্যরাতে ভয়াবহ আগুন লাগে কাঁকুড়গাছির লোহাপট্টিতে। ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন কাজ করছে পর্যায়ক্রমে। এখনও পকেট ফায়ার রয়েছে বেশ কিছু এলাকায়। 1টা থেকে 1:30টার মধ্যে রাতে আগুন লাগে। দমকল পৌঁছয় ফোন করার সঙ্গে সঙ্গেই। মধ্যরাত থেকেই আগুন নেভানোর চেষ্টা চলছে। এখনো পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি বলেই খবর। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে আরও ঘণ্টাখানেক সময় লাগবে বলেই জানিয়েছে দমকল বিভাগ। তবে ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা খবর।
ডান দিকে বাঁদিকে দুদিকেই।
আগুন নিয়ন্ত্রণে।